রাহুল ছোটবেলা থেকেই একটা নির্দিষ্ট ফোন ব্র্যান্ডকে দুনিয়ার সেরা মনে করে। তার কাছে মনে হয় এই ব্র্যান্ড মানেই পারফেক্ট, ভুল হতেই পারে না। একদিন রাহুলের বন্ধু সুমন তাকে বলল, দেখ, এই ব্র্যান্ডের নতুন মডেলের অনেক খারাপ রিভিউ এসেছে, ব্যাটারির সমস্যা, হ্যাং করছে, এই সমস্ত প্রবলেমগুলো আছে। রাহুল রাগ করে বলল, অসম্ভব, এটা ভুল কথা, আমার পছন্দের পছন্দের ব্র্যান্ড খারাপ হতে পারে না। এরপর রাহুল সারাদিন ইউটিউব এবং গুগলে খুঁজতে লাগল ভালো রিভিউ, পজিটিভ রিভিউ, প্রশংসার পোস্ট। খারাপ রিভিউ সে দেখে না, দেখলেও বলে এগুলো সব ভুল, কেউ হেট করছে সেই জন্য এই সমস্ত খারাপ রিভিউগুলো দিয়েছে। অনেক দিন পরে রাহুল নতুন ফোন কিনলো। দুই সপ্তাহের মধ্যেই ফোন হ্যাং হওয়া শুরু করল। সুমন বলল, আমি তো আগেই বলেছিলাম রিভিউ দেখ তারপরে কেন। রাহুল তখন বুঝলো সে আসলে নিজের বিশ্বাসকে সত্যি করার জন্যই শুধু ভালো দিকগুলো দেখেছিল এবং খারাপ দিকগুলো ইগনোর করেছিল। এটাকেই বলে Confirmation Bias. আমরা যা বিশ্বাস করি শুধু সেটাই দেখি, যা আমাদের বিরুদ্ধে যায় সেটাকে আমরা এড়িয়ে যাই। সো এখান থেকে যেই গল্পটা আমি বললাম সেটার গল্পের মেসেজটা কি? যা আমরা বিশ্বাস করি আমাদের মস্তিষ্ক মস্তিষ্ক সেই বিশ্বাসকে সত্যি করার চেষ্টা করে। তাই সবসময় নিজের মতের বাইরে থাকা তথ্যকেও গুরুত্ব দেওয়া উচিত।